আমার আগের বক্তা বলেছেন যে ওই রাস্তাটা ছিল আমাদের যাতায়াতের জন্য নিষিদ্ধ, ওনাদের জন্য ছিল নিষিদ্ধ হইল রাস্তাটা, আর আমাদের ব্যক্তিগতভাবে এই টুপিদারি এলাকার জন্য ছিল হইল সারা এলাকাটাই নিষিদ্ধ, সারা এলাকাটাই নিষিদ্ধ। আজকে সভাপতি মহোদয় একটা কথা না বললেই না, উনি একটা দাওয়াতের ব্যবস্থা করেছেন এখানে। অযাচিতভাবে আমাকে একজন টেলিফোন করলো যে ওখানে ওসি সাহেব একটু দাওয়াত দিছে, তা আমি তো যাইতে পারবো না, আপনি যান। তা আসলাম, মনে করলাম কি উনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে টেবিলে টেবিলে খাওয়াইতেছে আর বলতেছে ওনার শ্বশুর উপস্থিত, ওনার শ্বশুরের সাথে পরিচয় করাইতেছে যে এই লোকগুলি 15 বছর এই থানায় আসতে পারে না, এই জন্য ওনাদেরকে দাওয়াত দিয়ে একটা খাওয়াইতেছি আমি। আল্লাহ তাকে হায়াত দান করুন। সম্মানিত ভাইয়েরা, আজকে যে কথাটা পুলিশ সুপার মহোদয় এখানে উপস্থিত আছেন, আগে একটা সংখ্যা ছিল 39, আপনারা জানেন এই ঘটনাটা, 39 39 999, যে যে কোনো লোক এই 999-এ রিং দিলে তার রিংয়ে সাড়া দেওয়া হতো। এই কাজটা কি খারাপ কাজ ছিল না ভালো কাজ ছিল? ভালো কাজ ছিল। আমি পুলিশ মহোদয়, আমাদের পুলিশ সুপার মহোদয় সাহেবের কাছে একটা বিনীত অনুরোধ রাখব যে আপনি অনেক অভিযোগ এখানে আসবে, অভিযোগ থাকবে, কিন্তু সেই অভিযোগগুলির কয়টা সুরা হয় এই ব্যাপারে আপনার কাছে একটা রিপোর্ট যেন থাকে। অর্থাৎ সকল অভিযোগের সুরা করতে পারবে না, কিন্তু অধিকাংশ যে অভিযোগগুলি আসে সেই অভিযোগগুলির সুষ্ঠু সমাধানের চেষ্টা এখান থেকে হয়েছে। এই ধরনের যেন কোনো অভিযোগ যদি আপনার কাছে যায় যে হয় নাই, তাহলে সেই বিষয়টা আপনি ব্যক্তিগতভাবে দেখবেন, এই অনুরোধ আপনার আমার কাছে। আমি প্রশংসা করে লাভ নাই, আমাদের বর্তমান যে ওসি মহোদয় এখানে আছেন, উনি আমাদের সাথে বিশেষ করে সাধারণ জনগণের সাথে যে আচরণ এখানে করেন, আমরা খুশি। কি বলেন আপনারা? আমরা খুশি। কিছু বিষয় আছে একটা লোক শতভাগ ভালো হতে পারবে না, যদি আমরা সহযোগিতা করি তাইলেই শতভাগ ভালো হবে। তা আমরা যারা উপস্থিত তারা তাকে শতভাগ ভালো হওয়ার সহযোগিতা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা করব। যদি আমরা করি, অর্থাৎ এই 55,000 বর্গ মাইল সংশোধন করা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলে আমার 3.5 হাত সংশোধন করা। আমি যদি আমার 3.5 হাত সংশোধন করি তাহলে এই 55,000 বর্গ মাইল এমনি সংশোধন হইয়া যাবে। এবং আমার আগের একজন বক্তা বলছেন খুব সুন্দর একটা কথা, যে আসলে গ্রামের ভিতরে আমরা দেন দরবার করি, আর সেই দেন দরবার করে ওনাদের নাম লিয়ে টাকা উড়ে আমরা খাই, বদনাম করি ওনাদের। এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে সেগুলির বিচার দৃষ্টান্তমূলক প্রকাশ্যে হওয়া উচিত। কি বলেন আপনারা?
এবং ওই দালাল শ্রেণীর, বিশেষ করে এই দালাল শ্রেণী মুক্ত এই নয়টা ইউনিয়ন এখানে যারা বসছে, তারা যদি আজকে শপথ করে, আগামীকাল থেকেই সম্ভব এটা করা ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, যদি আমরা এখান থেকে শপথ নিয়ে যাই যে আমি যে যেখানে আছি কয়দিন বাঁচবো, কয়দিন বাঁচবো, আমাদেরকে মাটির নিচে যাইতে হবে। এই হিসাব যদি জানি, মানে এই হিসাবটা যদি আমি রাখি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ বলছে, হে মানুষ, কোন লোভে আমার স্মরণ থেকে তোমাদেরকে ভুলে ফেলছে। কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন। আল্লাহ বলে, ওই একটা জিনিস, তোমরা কিয়ামতের দিনটা বিশ্বাস করো না। যদি তোমরা কিয়ামত বিশ্বাস করতা, অর্থাৎ সেই দিনে বিচার হবে, পুরস্কার দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, এই বিষয়টা তোমরা বিচার করলে তোমাদের এই দুনিয়ার জিন্দিগি এইরকম ভাবে চলতে পারে না। অতএব আমি মনে করি, আমরা যারা এখানে আছি, আল্লাহ আমাদেরকে যোগ্যতা দিয়েছে, ইউনিয়ন পরিষদ চালানোর যোগ্যতা দিয়েছে, গ্রাম চালানোর যোগ্যতা দিয়েছে।